নমস্কার বন্ধুরা, কবিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি পাকা আমের বড়ার রেসিপি, যা তালের বড়া এবং কলার বড়ার থেকেও খেতে খুবই ভালো হয় এবং আপনারাও আমার এই রেসিপিটি ফলো করে দারুণ স্বাদের পাকা আমের বড়ার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। প্রথমে এখানে একটা হিমসাগর আম নিয়ে কেটে মিক্সারের মধ্যে দিচ্ছি, সাথে চিনি, 50 গ্রাম সুজি, 1 কাপ লিকুইড দুধ, সামান্য একটু লবণ দিয়ে এটা কয়েক পাক ঘুরিয়ে নেব। এরপর তাতে 1 কাপ ময়দা, 2 থেকে 3 চামচের মতন নারকেল কোড়া, 1 চামচ করে সাদা তিল, কালো জিরে এবং মৌরি দিয়ে এটা ভালো করে একদম মিশিয়ে নেব। সব কিছু একসাথে মেশানোর সময় যদি একটু বেশি পাতলা মনে হয় তাহলে আপনারা আরেকটু ময়দার ব্যবহার করবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা 10 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেবো।
10 মিনিট পর সুজিটা ফুলে উঠেছে। এরপর সামান্য একটু বেকিং সোডা দিচ্ছি আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে এটা ভালো করে একদম মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মেশানোর পর গরম তেলের মধ্যে এটার বড়া কেটে নেব। বড়াগুলো কেটে ভাজার সময় আপনারা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন এবং আমার মতন আপনারাও বড়াগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেবেন। ব্যাস, কমপ্লিট এই আমের বড়ার রেসিপিটি।
এবং এই বড়াটা খেতে এতই ভালো হয় যে প্রতি বছর আমের সময় আসলে মনে হবে যেন একবার হলেও এই আমের বড়াটা করে খাই। সাথে রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন।